আমরা ট্রেনে উঠে পড়েছি, অনেক কষ্টে সিট খুঁজে পেয়েছি, কিন্তু সবাই আলাদা হয়ে গেছি। আমি আর যে ক্যামেরা করছে আমরা দুজন এক বগিতে, কিন্তু বাকি সবাই আলাদা। আমার বাবা মা মানে মোট কথা আরও যারা যারা যাচ্ছে সবাই আলাদা আলাদা, সব পাশাপাশি রয়েছে, কিন্তু সিট নাম্বার পুরোই আলাদা। যাই হোক, আমাদের তো কথা আছে 8:30 নাগাদ ট্রেন ছাড়বে, দেখা যাক ট্রেন ছেড়ে দেওয়ার পরের এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করছি। আপাতত টাটা। সকাল হয়ে গেছে, আমাদের আর 1 ঘন্টা মতন বাকি আছে। আমরা সবাই প্রায় ঘুম থেকে উঠে পড়েছি। আমরা এখন বসে একটু আড্ডা দিচ্ছি। 8:05-এ নামাবে শিলিগুড়ি, তারপরে নেমে আবার দেখা হবে তোমাদের সাথে। গাইস, আমরা আপাতত নকশালবাড়িতে এসে স্টপেজ দিয়েছি। দেখো,
ফোনটা পড়ে গেলে ভালো লাগবে।
ফোন পড়বে না, ফোন পড়বে না। দেখো কতটা কুয়াশা এখানে, 13 ডিগ্রি টেম্পারেচার রয়েছে। এবার জানি না আরও তো উঁচুতে উঠবো কতটা টেম্পারেচার।
সবার থেকে না।
আমরা এবার নামবো, রেডি হয়ে গেছি।
ভাগ দিয়ে যাও।
এই যে দেখ, সবাই সেজে গুজে নিয়েছে। এই যে কাকুলি, কোথায় গেলি রে কাকুলি?
আরে সকালের কাজটা করে না বাথরুমে।
আমরা নেমে পড়েছি শিলিগুড়িতে। খুব ঠান্ডা এখানে প্রচন্ড, কিন্তু টেম্পারেচারটা দেখা হয়নি কতটা টেম্পারেচার। কিন্তু চারিদিকে কুয়াশায় ভর্তি, পরিবেশটা বেশ ভালোই। আমরা এখন যাচ্ছি এখান থেকে গাড়ি করে আমরা যাব দার্জিলিং। 5 ঘন্টার মতন জার্নি বললো যেটা।
এই হিন্দিতে কথা বলবি প্রীতি এখানে?
আমি হিন্দি বলতে পারি না রে, এরকম বলিস না তুই। আমি বলতে বুঝতে কোনো পারি না, জীবনে টুরু কষ্ট। আমরা এখন মোমো খাবো। সকালবেলা এখানে মোমো পাওয়া যায়।
দাঁড়া, তুলে আমায় একটু দিবি, এই ভিডিওটা দিবি আমায়। আমি তো খালাস।
হ্যাঁ খালাস, তুমি খালাস। এই এই কি করছিস তুই? দেখ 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 দেখ, খালি দেখ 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 দেখ, এরই আনন্দ।
সন্ধেবেলার ভিউজ গ্যাংটকের। আমরা এখন বেরিয়েছি একটা ওই ম্যাল না কি আছে আমি জানি না ঠিক, ওখানে যাওয়ার জন্য। পাহাড়ে, পুরো পাহাড়ের মাঝখানেই রয়েছি আমরা। খুব সুন্দর, মানে আমাদের রুমের পাশেই পুরো ব্যালকনি রয়েছে, ওখান থেকে পুরো পাহাড়ের ভিউজটা দেখা যাচ্ছে, দারুণ লাগছে দেখতে। এটা তো দেখা যাচ্ছে না সেরকম একটা, বাট আমাদের রুম থেকে আমরা ফার্স্ট ফ্লোরে রয়েছি, ফার্স্ট ফ্লোর থেকে ভিউজটা জাস্ট অসাধারণ। তোমাদের পরে শেয়ার করবো সেই ভিউজটা তোমাদের সাথে। না সুন্দর, কি সুন্দর লাগছে দেখো গাইস, পুরো মনে হচ্ছে তারাবাজি জ্বলছে পাহাড়ের গায়ে, অসাধারণ।
এবার বন্ধ করো, এই হয়ে যাবে, ঢাকা পড়ে গেলে।
হ্যাঁ, আমরা এখন রাতের ডিনার করতে এসেছি।
শুনতে পেলি?
আমাদের হোটেলের নিচেই খাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
খেতে আস, আয়, সবাই খেতে চলে এসছে এখানে।
এখানে সব নিয়ম নাকি এরকমই, যে যেই হোটেলে থাকবো সেই হোটেলেই খাওয়া দাওয়ার ব্যাপার। তো আমরা এসেছি, এখন অনেকে বাকি আছে আসা। এখানে স্টোরি দিতে ব্যস্ত মহারানী, আর একজন আছেন এই যে। আমরা তিনজন আপাতত বসে আছি, বাকিরাও আসবে। আজকে ডিনারে আছে মাংস ঝোল আর ভাত। সকালে ছিল ডাল, ফুলকপি আলুর তরকারি, মাছ, চাটনি, পাঁপড়। বেশ সুন্দর, খুব সুন্দর।
ব্যস্ত এখনো? ধর আমি বলে দিই।
যাই হোক, টেস্ট করি। আজকের মতন গুড নাইট। কাল আমরা যাব হচ্ছে ছাঙ্গুতে, তো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
হ্যালো গাইস, হ্যালো গাইস, প্রচন্ড ঠান্ডা, ঠান্ডার মধ্যে আমরা ডিনার করতে চলে এসেছি।
এখন গুড নাইট, Good morning. আজকে আমরা যাব ছাঙ্গুতে, সবাই রেডি হয়ে গেছি, ঠিক আছে? এই যে দেখো, সবাই রেডি হয়ে গেছি আমরা।
ছাঙ্গু সুসিঙ্গা পার্ক।
স্নান করেছি ঠান্ডা জলে, আবার গরম জলে স্নান করতে গিয়ে দেখি শেষ, ঠান্ডা জলে স্নান করতে হয়েছে।
গুড মর্নিং, আমরা সবাই ভালো আছি। কালকে আলুর পরোটাকে একটু গ্যাস হয়ে গেছিল।
ঠিক আছে, ওই যে ওখানে একটা পাগল বকছে, ওই যে আমার দেখা দেখে ওই পাগলটা বকছে,
এটা বার করেছি বিছানার মধ্যে,
গুড মর্নিং,
ওই
আমরা হাতে করে বার করেছি।
আমরা সবাই মিলে যাচ্ছি,
দিকে কান দেওয়ার দরকার নেই, তোমরা সবাই আমার কথা শোনো।
বলো বলো, হাতে করে বার করেছি,
আমরা সবাই মিলে যাচ্ছি।
যাই হোক, আমরা পুরো রেডি যাবার
হাতের মধ্যে ঢেলেছি।
দিয়েছিস টাকাটা?
জন্য। গিয়ে আমরা তোমাদেরকে দেখাবো কতটা বরফ আমরা পাচ্ছি ছাঙ্গুতে।
গুড মর্নিং। হ্যাঁ, আমরা আজকে হচ্ছে বৃহস্পতিবার।
ঠিক আছে, চলো। তোমাদের একটা ইনফরমেশান দিতে ভুলে গিয়েছিলাম, আজকে 23শে জানুয়ারি আমার মায়ের আর বাবার 30তম অ্যানিভার্সারি।
তাহলে অনেক জ্বালা নাই আরে
তো আর একটু সারপ্রাইজ গিফট রয়েছে একটা, এই যে অ্যানিভার্সারি কাপল, অ্যানিভার্সারি কাপল, এই যে এটা হচ্ছে
এই বুড়ো গুলো সব আছে।
কোথায় গেল আমার ফোনটা?
অ্যানিভার্সারি কাপল। এই যে এই দুটো, দুজন দুজনকে এখন অবধি উইশ করেনি, ভগবান জানে কেন কোন ব্রত পালন করছে। দুজনকেই জিজ্ঞাসা করেছি, বলছে করবো না আমি, ভগবান জানে কি কোন ব্রত পালন করছে।
হ্যাঁ, এরকম করছে কেন? এরকম করছে,
যাই হোক,
কে?
বলছে
ও ভিডিও করছে, ছাড়বে,
হ্যাঁ ছাড়বে তো,
সন্ধেবেলা একটা ধামাকাদার জিনিস হবে, তোমাদের সাথে
ইউটিউবে ছাড়বে। ও দেখেছো ভিডিও? দেখেছো?
হ্যাঁ বলছি পয়সা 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 পাই তো।
শেয়ার করব। কুয়াশা, খুবই ঠান্ডা। এই যে দেখো আমরা দুজন সেম সেম পরেছি, পুরো একই একই, কিছুই দেখা যাচ্ছে না, খুব ঠান্ডা লাগছে।
Same same but different.
Same same but different. এই যে পাহাড়ি কুকুর, এটা হচ্ছে পাহাড়ি কুকুর।
কুকুর দেখ,
হাই, আমি যেই ক্যামেরা অন করলাম অমনি আমার দিকেই তাকিয়ে আছে। দেখো ওইটা একটা পাহাড়ি কুকুর। এখানকার কুকুরগুলোর লেজগুলো আমার ভীষণ সুন্দর লেগেছে, কি সুন্দর তুলো তুলো।
ঘরে পোষা কুকুরের মতন।
হাই
করে পাঠাবো না নর্মাল পাঠাবো?
গাইস, আমরা প্রায় এসে গেছি, কিন্তু এখানে মানে পারমিশন করানোর জন্য এখানে আইডি প্রুফ লাগে, তো সেই জন্যই আমরা এখানে ওয়েট করছি। আমাদের ড্রাইভার পারমিশন করাতে গেছে, পারমিশন পেয়ে গেলেই আমরা যাব। এই যে দেখো ভিউজটা সুন্দর লাগছে দেখো, কিন্তু পুরো কুয়াশা, কিছু দেখাও যাচ্ছে না সেরকম। এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, ওই যে দেখা যাচ্ছে আমাদের দুটো গাড়ি, ওই দুটো গাড়িতেই আমরা এসেছি। এই যে।
আয় মা, এই তুই আয়, তোর একটা ছবি তুলি। লাইনে চশমা পর।
আমরা কাঞ্চনজঙ্ঘার সামনে, ওই যে দেখতে পাচ্ছ, দেখাচ্ছি দাঁড়াও।
দারুণ স্পষ্ট দেখা যাচ্ছে।
খুব ঠান্ডা, কাঁপছি রীতিমতো।
কাঞ্চনজঙ্ঘা। টাইগার হিল
জাস্ট কতটা সুন্দর লাগছে মেঘের ওপরেও আমরা।
হালকা কম হবে একদম।
ওই দেখো কাঞ্চনজঙ্ঘা, যতটা পেরেছি দেখানোর চেষ্টা করছি, খুব সুন্দর।
এনভায়রনমেন্টটা দেখো, জাস্ট অসাম হেভি লাগছে, খুব এনজয় করছি আমরা ব্যাপারটা।
এখানে কিন্তু প্রচুর ঠান্ডা। একটু দূরে যাও,
তোমাদের সঙ্গে সেই শেয়ার করলাম।
শানু দাদা আমার ছবিটা দেখি।
সাইডটা নেবে আমার এক সাইড।
তো চলো খেয়ে নিই।
বিধ্বস্ত দেখেই বুঝতে পারছো, ছাঙ্গুতে গিয়ে পুরো অবস্থা খারাপ হয়ে গেছিলো, কোনো ছবি ভিডিও কিছুই তুলতে পারিনি, শ্বাসকষ্ট এত হচ্ছিল যে মানে সুস্থ আছে এই অনেক।
ডাল নেবে না মামি? নেবো, আমি একটু ভাত দিয়ে ভালোবাসি এটা।
যাই হোক, জাস্ট লাঞ্চে এলাম, এবার খাবো।
আমি কার্তিক ফেলতে গিয়ে এত জোরে উলু দিয়েছিলাম, সারা পাড়ার লোক জেগে গেছিল।
জ্বালাবো?
হ্যাঁ জ্বালা।
হ্যাঁ জ্বালাবো?
হ্যাঁ দাদা, এতক্ষণ ধরে করে
তো হ্যালো ফ্রেন্ড, কেক কাটা হয়েছে, এবার দাও তোমার গিফটটা দাও।
খাও খাও খাও।
দুজন দুজনকে খাওয়াও আগে।
খাই দাও, খাই দাও, খাই দাও।
তো বন্ধুরা তোমরা কে কোথায় আছো একটু দেখো, আমাদেরও খুব ভালো লাগবে।
মোমবাতিটা নেভাও। দেখো তোমাদের জন্য কি কাণ্ড করে ফেলেছে কাকিমা, কি কাণ্ড করে ফেলেছে দেখো না।
কিচ্ছু করিনি।
আমি জানি অবশ্য, বলেছি না।
না ছিঁড়লে ওটা কিন্তু নিয়ে যাবে এখন না।
ওয়াও,
এই যে গিফটটা দেখো, একটু দেখা, এদিকে ঘোরাও ঘোরাও।
এই যে দেখো, এই সামান্য গিফটটুকু উত্তম দিয়েছে। আমি অ্যাকচুয়ালি এদের অ্যাকাউন্ট খুলে, ফেসবুক অ্যাকাউন্ট খুলে আমি একটা ছবিও পাইনি মনের মতো। তো এটাই আমার দোকান ছিল।
দুজন দুদিকে তাকিয়ে আছে, ভগবান।
তো কেমন হয়েছে বলো তোমরা সবাই, তোমাদের কেমন লাগছে বলো এবারে।
মানে এত সুন্দর জিনিস হয়েছে, এত ভালো জিনিস আমি তো আশা করিনি।
আর একটা ঘরে বানানো আছে, আর লেখা আছে
আর একটা আমাকে
ওরা হাতে লেখা।
30 বছর অ্যানিভার্সারি।
আমার এক কর্মচারী তার মেয়ে
এই ছবিটাই, এই ছবিটাই,
এই ছবিটাই
হাতে প্রিন্টিং করে দিয়েছে, এই সেম ছবি আপ করে দিয়েছে।
এই ছবিটাই, এই ছবিটাই হাফ করে দিয়েছে।
হ্যাঁ দেখি
কই দেখি।
মোমবাতি জ্বালাও, মোমবাতি জ্বালানো হয়নি। খুব ভালো থাকো, খুব হ্যাপি থাকো, আর আমাদের এরকম ভাবে ট্যুর করাতে থাকো।
জ্বালা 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 জ্বালা
পরের বছর কাশ্মীরে হবে, আসছে বছর আবার হবে।
আসছে বছর আবার হবে, 2026-এ আবার হবে।
কেক কাটা হয়েছে, এবার দাও তোমার গিফটটা দাও। দুজন দুজনকে খাওয়াও আগে। তো বন্ধুরা তোমরা কে কোথায় আছো একটু দেখো, আমাদেরও খুব ভালো লাগবে।
আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন।